আসসালামু আলাইকুম। নতুন একটি ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফেসবুকে ঢুকলেই নিউজ ফিডে সামনে আসতেছে লায়লা আর প্রিন্স মামুনের ভিডিওগুলো, সেগুলাই একদম দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছি। সত্যি বলতে কি জানেন, জন্ম মৃত্যু বিয়ে কিন্তু আল্লাহর হাতে, আর প্রেম কার হাতে জানেন? প্রেম হচ্ছে শয়তানের হাতে। আর ওরা এমনই একটা সম্পর্কে জড়াই ছিল যেটা হচ্ছে শয়তানি সম্পর্ক, না বিয়ে না কোনো কিছু। স্মার্ট সমাজে যেটাকে বলে লিভ টুগেদার। আমরা বেশিরভাগ মানুষই সবসময় বলে থাকি প্রেম ভালোবাসা পবিত্র। প্রেম ভালোবাসা পবিত্র ঠিক আছে, কিন্তু সেটা হচ্ছে হালাল সম্পর্কর মধ্যে। তো এখানে গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড ভালোবেসে একসঙ্গে থাকলেও এইটাকে কিন্তু পবিত্র ভালোবাসা বলে না। আপনি যদি বিয়ে করে তারপর আপনার বউকে নিয়ে থাকেন অথবা তাকে ভালোবাসেন, তাকে সময় দেন, এটা হচ্ছে পবিত্র সম্পর্ক। আর এই সম্পর্কর মধ্যে সম্পর্ক যত সুন্দর থাকে, যত আন্তরিকতা থাকে, যত ভালোবাসা থাকে, আল্লাহ কিন্তু ততটা খুশি হয়। আর অন্যদিকে যখন এই সম্পর্কর উল্টা হয়, যেমন বিয়ে বহির্ভূত যে সম্পর্কগুলো, মানুষ একসাথে যখন থাকে অথবা প্রেম করে, এই সম্পর্কটাও কিন্তু আল্লাহর কাছে অবৈধ এবং হারাম সম্পর্ক। আর হারাম সম্পর্কর মেয়াদ থাকে হয়তো 3 মাস, 6 মাস, বড়জোর 1 বছর। আর সেখানে যদি টাকা পয়সার একটু হিসাব নিকাশ থাকে তাহলে হয়তো আরও বেশি কিছুদিন টিকে। 3 মাস, 6 মাস, 1 বছর পরে কিন্তু ঠিকই তারা বাঁশ দিয়ে চলে যায়। এদেরকে দেখে দেখে আমাদের যুব সমাজটাও কিন্তু ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এরা হালাল হারাম বোঝে না, ভালো মন্দ বোঝে না, কোনটা গুনাহ কোনটা কি কিছুই বোঝে না। এরা একসাথে থাকতে পারলেই হয়েছে আর টাকা ইনকাম করতে পারলেই হয়েছে। তো যাই হোক, ফাইনালি এদের এই চ্যাপ্টারটা ক্লোজড হয়ে গেছে সম্ভবত। আপনারা আপনাদের নিউজ ফিডে দেখেছেন কিনা জানি না, আমি আজ দেখলাম, এই জন্যই কথাগুলো বললাম। যাই হোক, অনেক কথাই হলো। এখন আমি হচ্ছে আজ রান্না করতেছি ছোট নদীর মাছ, যেটা পাঁচমিশালি মাছ, সেটাই হাতে মেখে বেগুন দিয়ে আর আলু দিয়ে একটু রান্না করে নিব। আর এই মাছটা কিন্তু খেতে অনেক মজা লাগে, যেহেতু যে কোনো ধরনের নদীর মাছ খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট থাকে। তো এই মাছটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি সব মাছগুলোকে প্রথমে হলুদ লবণ, তারপরে একটু তেল, কাঁচা জিরা এগুলো দিয়ে হাতে মেখে রেখেছিলাম। তারপরে বেগুনটাকেও হাত দিয়ে মেখে চুলায় বসিয়ে দিয়েছি। তো যখন একটু তরকারিতে একটু বলক উঠেছে, তারপরে কিন্তু আমি তরকারির উপরে মাছগুলো ছড়িয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত এই মাছটার পানি শুকিয়ে যায় আর হচ্ছে এটা সিদ্ধ হয়ে যায়। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এটাই হচ্ছে ফাইনাল লুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।